আপনার টার্গেট একটাই ছিল, সব ছেড়ে এ পথেই।
মানে আমার কথা হচ্ছে যে আমি পথিক নবী হবো, এটাই সত্য কথা। এখন আমি গান তো গাচ্ছি গাচ্ছি, আর করার আছে আমার, আমি সেটাই খুঁজতেছি,
এখন আরও কিছু করার।
আছে কি না বুঝতেছি না, থাকলে করব।
বেশ, আপনি খুব আড্ডা পাগল মানুষ, সেটা আমি জানি, দুই চারজনের থেকে সেটাও জেনেছি। এবং শাহবাগের আড্ডাটা আপনার মূল আড্ডা, এবং এই আড্ডা থেকে দেশের সব ক্ষেত্রে বড় বড় শিল্পীদের জন্ম হয়েছে, সে গীতিকার, লেখায়, সুরে, নানান মাধ্যমে। এই আড্ডা থেকে কোন বন্ধুটির কথা মনে পড়ে বা একটি ঘটনা মনে পড়ে যেটা দর্শক শ্রোতাদের একটু জানাতে চান, এমন কোনো বিশেষ
না, এই আমি একদম শুরুর দিকে যদি বলি কারো কথা, সেটা অন্য একটা ব্যাপার। কিন্তু পরবর্তীতে এসে আমিও যখন নেমে গেছি, সেটা ফুল বিছানো পথ হোক আর কাটা বিছানো পথ হোক আর আগুনের পথ হোক, সবাই তো একসঙ্গে নেমেছি, সবাই কাজ করে, সবাই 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 যোদ্ধা আমরা।
এক যোদ্ধা।
সব ওই সময়টা আমি যে মানে যদি বাংলাদেশে কিছু ঘটে থাকে, তার মধ্যে যদি আমার গান যদি মানুষ নিয়ে থাকে, এরকম তো আরও অনেকের সৃষ্টি নিয়েছে, তাই না? সবাই তো কাজ করছেন। পরবর্তীতে অনেকের সঙ্গে পরিচয় হয়েছে আমার, অনেকেই অনেক ভালো অবস্থানে আছেন, অনেকে ভালো কাজ করছেন, অনেকেই আছে এরকম। বা আমার বন্ধু বান্ধব পরিচিতরা, সাংবাদিকতায় যারা আছেন তারা আছেন, যারা ছবি বানাচ্ছেন তারা আছেন, যারা ছবি আঁকছেন, যারা লিখছেন, মানে সব গান বাজনার ক্ষেত্রে বলেন, পরিচিতরা অপরিচিতরা, হ্যাঁ, অনেক শিল্পীর দেশে আছে এখন, কাজকাম হয়, আমি জানি ভালো হচ্ছে।